টিকটকে কয়েকটা হুজুর আছে, ওরা কি হুজুর নাকি বন্ড এটা আমি শিওর জানি না, আমার মনে হইতেছে ওরা বন্ড। তো যাই হোক, ওরা ভাবতাছে যে ওরা টিকটক ভিডিও করে, এটা নিয়ে আমাদের মাথা ব্যথা। তো ভাই টিকটকে দেখবেন যে অশ্লীল ভিডিও অনেকে বানায়, ওইগুলো নিয়ে আমাদের মাথা ব্যথা না। আর আপনারা তো হুজুর মানুষ।
আরে আপনি জানেন না ইব্রাহিম ভাইয়ের দশ কে ফলোয়ার হয়ে গেছে।
যে কিছু হুজুর আছে যে হুজুরগুলা টিকটকের মধ্যে গিয়ে আসে এরকম ধরনের ভিডিও করে, এরকম ধরনের টিকটক করে, যে টিকটক করার কারণে কিন্তু আজকাল টিকটকাররা হুজুরদেরকে নিয়ে এসে নানানটা কথা বলে। আমি কয়েকটা টিকটকারকে দেখেছি হুজুরদের বেশি নিয়ে এসে নানানটা কথা বলে। কারণটা কি জানেন?
হুজুর মানুষ টিকটক করেন ভালো কথা,
কারণ হুজুররা যদি এরকম ধরনের উল্টাপাল্টা ভিডিও করে, হুজুররা যদি এরকম ধরনের কাজ করে, তাহলে ভাই একটা জিনিস চিন্তা করে দেখেন, টিকটকাররা তো হুজুরদেরকে খারাপ বলবেই।
আপনারা পিছনে একটা পিকচার লাগিয়ে বলেন কি আমার অমুক ভাইয়ের সাত মিলিয়ন ফলোয়ার ডান, আমার অমুক ভাই দশ মিলিয়ন ফলোয়ার ডান।
কারণ টিকটকাররা সবসময় অশালীন অশৃঙ্খল ভিডিও করে সেটা আমরা জানি, কিন্তু হুজুর মানুষ যদি আইসে এসে টিকটকের মধ্যে এরকম ধরনের অশালীন কাজগুলো করে, ফাইজলামি কাজগুলো করে, তাহলে আজকে হুজুরদের মান ইজ্জতটা রইল কোথায়?
তো ভিডিওতে আইসা কিছু মানুষ বাজে কমেন্ট করে।
আরে ভাই, তুমি হুজুর মানুষ, তোমাকে নিয়ে এসে মানুষ বাজে কথা বলবে কেন? তুমি হুজুর মানুষ, তুমি এরকম সিস্টেমে কাজ করো, তুমি এরকম ধরনের ভিডিও করো যে ভিডিওগুলো দেখার পর টিকটকাররা যেন তোমাদের কাছ থেকে শিখে।
তাইলে ফিরে আইসা দেখতে পারতেন।
এখন তুমি হুজুর মানুষ হওয়ার পরও যদি তুমি উল্টা পাল্টা ভিডিও করো আর তোমার ভিডিও দেখার পরে টিকটকাররা আইসে হুজুরদেরকে নানানতা বলবে, এই জিনিসটাকে ভাই কোনোভাবে মানা যায়?
মনে রাখবা,
হুজুরদেরকে মানুষের ইজ্জত করে, হুজুরদেরকে মানুষের সম্মান করে, কিন্তু তোমার কারণে যদি হুজুরদের মান ইজ্জত নষ্ট হয় তাহলে তুমি এসব ধরনের ভিডিও করার কি দরকার?
টিকটকে আমি কাউরে পছন্দ করি বা না করি, কিন্তু এই দুজন লোককে ঠিকই পছন্দ করি।
তুমি হুজুর মানুষ, তুমি সুন্দরভাবে ভিডিও করো, তুমি হুজুর মানুষ যেন এরকম ধরনের ভিডিও করবা, ইসলামিক ভিডিওগুলো করো, যে ভিডিওগুলো দেখার পর মানুষে তোমার কাছ থেকে কিছু শিখতে পারবে।
এই হইয়া গেছে রে, হইয়া গেছে, হইয়া গেছে রে। এ ভাই কি হইছে, কি হইছে?
কিন্তু তুমি তা না করে কি করতেছো, তুমি ফাজলামি করতেছো, এরকম ধরনের ফাজলামি করো রে ভাই, যে ফাজলামিটা করার কারণে আজ টিকটকাররা হুজুরদেরকে নানানটা কথা বলে। কেন রে ভাই, তুমি এরকম ধরনের ফাজলামি করার কি দরকার? আমি এই জিনিসটা বুঝি না।
উমরকে নিয়ে কথা বলস।
হুজুরদেরকে আল্লাহ তাআলা ইজ্জত দিয়েছে, সম্মান দিয়েছে, কিন্তু তুমি যদি তোমার নিজের ইজ্জতটা, তোমার নিজের সম্মানটা যদি তুমি না রাখো, তাহলে কি আর অন্য কেউ তোমার সম্মানটা রাখবে? তুমি তোমার নিজের সম্মানটা বজায় রাখো, তাহলে দেখবে সবাই তোমাকে সম্মান করবে। এখন তুমি গিয়ে সেটা এরকম ধরনের ফাজলামি করো, যে ফাজলামি করার কারণে আজকাল যারা কোনো সময় হুজুরদের বেশি নিয়ে আসলে কোনো ধরনের কোনো ফাজলামি কথা বলতে পারবে না,
টিকটকে কয়েকটা হুজুর আছে, ওরা কি হুজুর নাকি বন্ড এটা আমি শিওর জানি না।
আজকে এরা হুজুরদের বেশি নিয়ে আসলে নানানটা কথা বলে। তাহলে ভাই একটা জিনিস চিন্তা করে দেখেন, আপনি কোন ধরনের মানুষ হয়েছেন। আপনি যদি এসব ধরনের ভিডিও করেন, আপনি একজন হুজুর মানুষ, আপনার সম্মানী মানুষ, আপনার সম্মানের জায়গায় থাকবেন। কিন্তু আপনার সম্মানের জায়গায় না থেকে আপনি কি করতেছেন, এরকম ধরনের ফাজলামি করতেছেন। ফাজলামি করার কারণে আজকে হুজুরদের বেশি নিয়ে আসলে নানানটা কথা বলে।
নবাবের মতোই জীবনযাপন করি আমি,
কেন রে ভাই আপনি এরকম ধরনের ভিডিও করার কি দরকার? আমি এই জিনিসটা বুঝি না। আপনি এসব ধরনের ভিডিও না করে আপনি ভালো ভিডিও করলে কি আপনাকে মানুষ ভালোবাসবে না? অবশ্যই ভালোবাসবে। আপনি এরকম ধরনের ভিডিও করেন না যে ভিডিও করার কারণে মানুষ আপনাকে কাছে টেনে নেবে, কিন্তু আপনি তা না করে কি করতেছেন, আপনি একটা উল্টাপাল্টা ভিডিও করতেছেন, ফাজলামি করতেছেন, আর ফাজলামি করার কারণে আজকে হুজুরদেরকে নিয়ে এসে মানুষের নানান কথা বলে।
টিকটকে এলেক্স সবুজের নাম লিখে চার্জ দিছিলাম।
ভাই আপনি হুজুর মানুষ, হুজুর মানুষের মতন থাকেন, আপনাকে মানুষ ইজ্জত দিবে, কিন্তু আপনি তা না করে যদি আপনি ফাজলামি করেন তাহলে দেখবেন আপনার বেশি নিয়ে এসে সবাই কথা বলে। শুধু আপনাকে নিয়ে যে কথা বলবে এরকম কিন্তু না, আজকে কিন্তু আপনার দ্বারাতে অন্য আলেমদের বদনাম হচ্ছে। কেন ভাই আপনার দ্বারাতে আরেকজনের কেন বদনাম হবে? আপনি একজন হুজুর মানুষ, আপনার দ্বারাতে অন্য হুজুরদের কেন বদনাম হবে? আপনি ভালো কাজ করেন, আপনাকে দেখে যেন অন্য মানুষ আপনার কাছ থেকে কিছু শিখতে পারে, তা না করে আপনি গিয়ে এসে অন্য মানুষের সামসামি করেন।
টিকটকে আমি কাউরে পছন্দ করি বা না করি, কিন্তু এই দুজন লোককে ঠিকই পছন্দ করি।
আপনি ভালো ভিডিও করেন, আপনার ভালো ভিডিও করার কারণে মানুষ আপনার কাছ থেকে ভালো কিছু শিখতে পারবে, তখন মানুষ আপনাকে ভালোভাবে আপনি মানুষের মনের মধ্যে জায়গা করে নিতে পারবেন। কিন্তু আপনি তা না করে যদি এরকম ধরনের উল্টাপাল্টা ভিডিও করেন তাহলে কি মানুষের মনের মধ্যে আপনি জায়গা করে নিতে পারবেন? ভাই ভালো কাজ করে যদি মানুষের মনের মধ্যে জায়গা না পাওয়া যায় তাহলে উল্টাপাল্টা কাজ করে কোনো সময় মানুষের মনের মধ্যে জায়গা পাওয়া যায় না। আপনি উল্টাপাল্টা কাজ করলে শুধু একটা কাজই হবে, আপনি ভাইরাল হতে পারবেন। আসলে মূলত গিয়ে আসলে আপনি মানুষের মনের মধ্যে জায়গা পাবেন না। মানুষের মনের মধ্যে যদি জায়গা করে নিতে চান তাহলে আপনি ভালো কাজ করতে হবে, আর আপনি যদি ভালো কাজ করেন তাহলে দেখবেন আপনি মানুষের মনের মধ্যে জায়গা করে নিতে পারবেন। তো আমি আসলে কথাগুলো কেন বললাম, এই অর্ণই না কি নাম ছেলেটার, এই ছেলেটা যেরকম ভাবে হুজুরদের বেশি নিয়ে এসে কথাটা বললেন, আসলে দেখার পর আমার কাছে খুব খারাপ লাগছে, কারণ হুজুরদের বেশি নিয়ে এসে তারা এরকম ভাবে কথা বলবে কেন?
অ্যাকচুয়ালি আপনারা হচ্ছেন ইসলামের শেহজাদা, আপনারা ইসলামকে নিয়ে ভিডিও করবেন, আমরা আপনাদেরকে আপনাদের কাছ থেকে শিখবো।
আসলে ভাই হুজুরদের বেশি নিয়ে এসে যখন কেউ কোনো কিছু বলে তখন আমার মাথাটা ঠিক থাকে না, আমি যখন তখন চেষ্টা করি প্রতিবাদ করার জন্য, কারণ হুজুররা হচ্ছে মাথার তাজ, তাদেরকে আমরা মাথার মধ্যে রাখি, কিন্তু তাদের বেশি নিয়ে এসে যদি এরকমভাবে টিকটকাররা কথা বলে তাহলে কি আবার সহ্য হয়? কিন্তু সেও কথাগুলো কেন বলেছে, কিছু কিছু হুজুর আছে যে হুজুরগুলো গিয়ে এসে উল্টাপাল্টা ভিডিও করে, আর উল্টাপাল্টা ভিডিও করার কারণে কিন্তু সে এই কথাগুলো বলেছে, কারণ হুজুরদেরকে মানুষের সম্মানের চোখে দেখে সম্মানের পাত্র মনে করে। এখন আপনি যদি উল্টাপাল্টা ভিডিও করেন তাহলে ভাই মানুষ আপনাকে কিরকম মনে করবে একটা জিনিস চিন্তা করে কিন্তু। তো গাইস আসলে বিষয়টা হচ্ছে অন্য যেরকম ভাবে যে কথাগুলো বললেন এই বিষয়টা আপনারা কোন দেশে দিয়ে দেখছেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন মেহরবানি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটা ফলো করে নিয়ে লাইক কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন। আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকুন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।